মনে করো তোমার কাছে যে কয়টি পুতুল আছে, তোমার বোনের কাছে তা থেকে তিনটি পুতুল কম আছে। তো তোমার বোনের কাছে আছে দুটি পুতুল। এখন একে যদি আমি একটি সমীকরণ আকারে প্রকাশ করতে চাই তাহলে কিভাবে প্রকাশ করা যায়? দেখো তোমার কাছে কয়টি পুতুল আছে এটা তো আমরা জানি না, তো ধরে নিচ্ছি তোমার কাছে আছে এক্সটি পুতুল। তোমার বোনের এই এক্সটি পুতুল থেকে তিনটি পুতুল কম আছে। এখন দেখো আমরা শুধু জানি যে তোমার বোনের কাছে দুটি পুতুল আছে, তো তোমার পুতুল থেকে তিনটি পুতুল কম থাকলেই তো তোমার বোনের পুতুলের সংখ্যা। তাহলে একে যদি একটি সমীকরণ আকারে লিখি, এখন দেখো এই এক্স এর মান কত হলে সমীকরণটি সত্য হয়, মানে কোন মান এক্স এর জায়গায় বসলে সমান চিহ্নের দুই পাশের মান সমান হবে। চলো আমরা একটু হিসাব করে দেখি। দেখো এক্স এর মান যদি 1 হয় তখন কি হয়? এক্স এর মান 1 হলে এক্স এর জায়গায় আমরা 1 বসাবো, মাইনাস 3। দেখো 1 থেকে 3 বিয়োগ করলে তা কি 2 এর সমান হবে? তা 2 এর সমান হবে না। তাহলে আমরা 1 মাইনাস 3 সমান 2 লিখতে পারি না। আবার দেখো যদি এক্স এর মান 2 হয় তখন কি হয়? এক্স এর জায়গায় 2 বসাতে হবে, মাইনাস 3। দেখো 2 মাইনাস 3 কি 2 এর সমান? তাও না। তাহলে এখানেও আমরা 2 মাইনাস 3 সমান 2 লিখতে পারবো না, অর্থাৎ এক্স এর মান 2 হতে পারবে না। এই সমীকরণ যদি সত্য হতে হয় তাহলে এক্স এর মান 2 হতে পারবে না। এভাবে একটা একটা করে মান বসাতে থাকি। দেখো এক্স এর মান যদি 3 হয় তাহলে দেখো 3 মাইনাস 3, 3 মাইনাস 3 শূন্যের সমান, তাহলে একে 2 এর সমান আমরা লিখতে পারবো না। আবার এক্স এর মান যদি 4 হয় তাহলে দেখো 4 মাইনাস 3, 4 থেকে 3 বিয়োগ করলে থাকে 1, তাহলে একেও 2 এর সমান লিখতে পারবো না। আবার এক্স এর মান যদি 5 হয় তাহলে 5 মাইনাস 3, দেখো 5 থেকে 3 বিয়োগ করলে তা 2 এর সমান। তাহলে দেখো আমরা এক্স এর এমন একটি মান পেয়েছি 5, যাকে এই সমীকরণে বসালে সমীকরণটি শুদ্ধ হয়, তার মানে সমীকরণের দুই পক্ষের মান সমান হয়। এতে কিন্তু আমাদের বেশ কয়েকবার হিসাব করতে হলো, অনেকগুলো সংখ্যা নিয়ে কাজ করতে হলো। তো আমরা সমীকরণটি এভাবে কেন সমাধান করলাম? এভাবে সমাধান না করে আমরা তো স্বাভাবিক নিয়মে সমাধান করতে পারতাম। স্বাভাবিক নিয়মে বলতে আমি সমীকরণটি লিখছি আবার, x minus 3 সমান হলো 2। একে যদি আমরা সমাধান করতে চাইতাম স্বাভাবিক নিয়মে তাহলে কি করতাম? x সমান 3কে পক্ষান্তর করে ডান পক্ষে নিয়ে যেতাম, তাহলে 2, যেহেতু এখানে 3 এর চিহ্ন ঋণাত্মক তাই ডান পক্ষে 3 এর চিহ্ন হতো ধনাত্মক, তাহলে 2 প্লাস 3, সুতরাং x সমান 5। দেখো কত সহজে আমরা এক্স এর মান পেয়েছি, আর এখানে আমাদের কতবার হিসাব করতে হলো। কিন্তু এই যে আমরা সহজে এক্স এর মান পেলাম 5, আমরা কি বুঝতে পারছি যে এই এক্স এর মান এই সমীকরণে বসালে, এখানে যেমন আমরা প্রত্যেকটি মান বসিয়ে দেখেছি যে কোন মান বসালে সমীকরণটি শুদ্ধ হয়, এখানে আমরা শুধু এক্স এর মান বের করেছি। তো তাহলে কি করা যায়, এখন এই মানকে যদি আমি এক্স এর জায়গায় বসাই আর তাহলে যদি শর্তগুলো পূরণ হয় তখনই বোঝা যাবে আমাদের সমাধান ঠিক আছে। একটু আগে যেমন করছিলাম। তো দেখো 5 মাইনাস 3 সমান 2, যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান, তাহলে আমরা বলতে পারি আমাদের সমাধান ঠিক হয়েছে, সমীকরণটি শুদ্ধ। এই যে সমীকরণের চলকের মান নির্ণয় করি আমরা, তা ঠিক আছে কিনা জানার একটি উপায় হলো সমীকরণের চলকের জায়গায় সেই মানটিকে বসানো। এখানে যেমন আমরা এক্স এর জায়গায় 5কে বসিয়ে দেখেছি সমীকরণটি ঠিক আছে, কারণ সবসময় তো আমাদের পক্ষে যে কোনো মান বসিয়ে এভাবে বারবার করে হিসাব করে দেখা সম্ভব হয় না। তো এই যে সমীকরণের চলকের মান আবার বসিয়ে সমীকরণটি ঠিক আছে কিনা এটা যাচাই করা, একেই বলা হয় সমীকরণের শুদ্ধি পরীক্ষা। মানে সমীকরণটি শুদ্ধ আছে কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখছি। এতে কি হয়, এতে হিসাবে কোনো ভুল হলেও শুদ্ধি পরীক্ষা করার সময় তা বোঝা যাবে। যেমন মনে করো এখানে যদি তুমি কোনো ভুল করতে, ধরো এখানে 2 + 3 না করে তুমি যদি 3 - 2 করতে, তখন তোমার এক্স এর মান হতো 1। তো তুমি হয়তো ভাবলে এটাই তোমার সমীকরণের সমাধান, কিন্তু যখনই তুমি একে এই সমীকরণে আবার বসাতে তখন কি হতো, 1 - 3 সমান 2 হতো। দেখো এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান না, তাহলে তখন তুমি বুঝতে পারতে যে তোমার এই সমাধান ভুল হয়েছে। এটা যাচাই করার জন্যই আমরা মূলত শুদ্ধি পরীক্ষা করি। আবার মনে করো আরেকটি সমস্যা নিয়ে চিন্তা করি। ধরো তুমি ক্রিকেট খেলায় যত রান করেছো, তোমার বন্ধু তার 3 গুণ থেকে 20 রান কম করেছে। তাহলে তোমার রান যত, তোমার বন্ধুর রান তার 3 গুণ থেকে 20 কম। তো তোমার বন্ধু করেছে 46 রান। এখন একে যদি আমরা একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করি তাহলে কেমন হয়? যেহেতু তুমি কত রান করেছো তা আমরা জানি না, তাই ধরে নিচ্ছি তুমি এক্স রান করেছো। দেখো এখানে আমরা কি জানি, তোমার বন্ধুর রান কত সেটা জানি, আর তোমার বন্ধুর রানের সাথে তোমার রানের সম্পর্ক কত সেটা জানি। তাহলে দেখো তুমি করেছো এক্স রান, তোমার বন্ধু করেছে তার 3 গুণ থেকে আরও 20 রান কম। তো এই যে তোমার রানের 3 গুণ থেকে 20 রান কম, এটা হলো 46, কারণ শুরুতেই বলেছিলাম যে তোমার বন্ধু 46 রান করেছে। এখন আমরা যদি এই সমীকরণটি সমাধান করি, অর্থাৎ এক্স এর মান কত তার নির্ণয় করতে পারি, তাহলে তুমি কত রান করেছো সেটা জানা যাবে। তো সমীকরণটি সমাধান করি চলো।
বা দেখো প্রথমেই কাজ হলো 3x সমান এই 20কে আমরা পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসি, 46 প্লাস 20, বা বাম পক্ষে কিন্তু এখনও 3x আছে, 3x সমান 46 আর 20 যোগ করলে হবে 66। বা এখন আমরা কি করব, বাম পক্ষে শুধু এক্সকে রাখি আর এই 3কে পক্ষান্তর করে ডান পক্ষে নিয়ে আসি, তাহলে এটা গুণ আকারে আছে, ডান পক্ষে এসে এই 3 ভাগ হয়ে যাবে। সুতরাং x সমান হলো 66কে 3 দিয়ে ভাগ করলে হয় 22। তো আমরা তুমি কত রান করেছো সেটা পেয়েছি, কিন্তু এটা কি ঠিক আছে? আমরা কি বলতে পারি যে এক্স এর মান আসলে 22ই হবে? সেটা জানার জন্যই আমরা কি করব, শুদ্ধি পরীক্ষা। তার মানে এই 22কে আমরা আবার এই সমীকরণে বসিয়ে দেখব বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয় কিনা। তাহলে দেখো 3 গুণ x ছিল, x এর জায়গায় আমি 22 লিখলাম, মাইনাস 20 সমান হলো 46, বা 3 ইন্টু 22 হলো 66 মাইনাস আছে 20 সমান হচ্ছে 46। সুতরাং 66 থেকে 20 বিয়োগ করলে থাকে 46, ডান পক্ষেও আছে 46। তাহলে দেখো উভয় পক্ষের মান সমান, তার মানে এখানেও আমাদের হিসাব ঠিক আছে। এভাবে আমরা যে কোনো সমীকরণ সমাধান করে শুদ্ধি পরীক্ষা করে যাচাই করতে পারি আমাদের সমাধান ঠিক আছে কিনা।